এই যে গাছে এত লেবু ঝুমঝুম করছে, আবার পইরে পয়সা যাচ্ছে, সেই মিনসের কি চোখে বাদে? মিনসের চোখে বাদে না। বাড়ি একটু হাট বাজার করবে না, সেই আমার তেল পানি নিয়ে দেবে না, জামা কাপড় দেবে না, শাড়ি কিছু দেবে না, মিনসের কি চোখে বাদে? কই সে মদনের বাপ কই, বাড়ি আসো, এদিকে আসো দিনে।
মন্দিরে দাঁড়িয়ে মেয়ে লোক ঘুমিয়েও শান্তি নেই, খেয়েও শান্তি নেই।
মিনসে দেখো নড়ছে, তাও
ও শোনা, তুমি চিল্লাচ্ছ কেন সকালবেলা করে? এত চিল্লাচ্ছ কেন? একটু ঘুমাতে গেলাম, ঘুমাতেও দিলে না।
চিল্লাবো না। বাড়ি এই যে তেল নেই, ডাল নেই, চাল নেই, কি রান্ধে কি খায় মানুষ? দশ দিন ধরে না খেয়ে রয়েছি, তুমি বোঝো না? তোমার মাথায় সেই জ্ঞান হয় না?
আবার কি দরকার ছিল লেবু কাটা তোলার?
এই লেবু কাটা বেঁচে দিয়ে আসো গা বাজারে, যা হয় একটু বাজার ঘাট করে নেন গা।
না শোনা, কি দরকার ছিল তোমার ওই লেবু কাটা তোলার? কদিন লেবু কাটা ছিল ভালো ছিল, আমিও বেচতে মেচতে যেতে পারবো না, আমি ছাগলের ঘাস কাটতে যাবো।
তুমি শুনছো না? তুমি শুনছো না? দশ দিন ধরে না খেয়ে রয়েছি, তুমি ছাগলের ঘাস কাটা করছো।
আমি যাচ্ছি শোনা, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, দাও, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি। যে দেখে
দাঁড়াও, লেবু কয় টাকা করে বেচবা?
ও সে কথা তো শোনা হয়নি, বলো।
পাঁচ টাকা হালি বেচবা।
পাঁচ টাকা হালি
হ্যাঁ,
মনে থাকবেন তো?
মনে না থাকলে তোমার
আচ্ছা যাচ্ছি, ভাত দাও, ভাত আগায় দাও, ভাত আগায় দাও আমি।
মনে থাকে জানো, তোমার আবার ভালো মন তো।
আচ্ছা পাঁচ টাকা হালি।
এই খাসি, এই দাঁড়া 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 দাঁড়া, খাসি মনে আছে তো? কয় টাকা হালি বেচবি? পাঁচ টাকার কমে জানো বেচবি না, তোর কিন্তু আটা শোনা মতো শুনে দেবো, মনে থাকে জানো। যা।
আচ্ছা পাঁচ টাকা। শোনা কয় টাকা জানো?
খাসি কি করবো রে, কি করবো? পাঁচ টাকা, পাঁচ টাকা মনে নেই তোর? বেরোনো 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 কাজ করে না। হ্যাঁ,
আচ্ছা পাঁচ টাকা। বউ নিয়ে আমি এক তো মূর্খ সুরক্ষ মানুষ, হিসাব কিতাব জানি নে। পাঁচ টাকা হালি, এ হালি কয়টাই হয় তাও তো শুনে এলাম না। ও বউ,
কি হইলো?
হালি কয়টাই হয়?
এ মিনসের কি করবো রে, কি করবো? এইটা ভালো করে দেখে নে মিনসে, এইটা এইটাই সাইড ডে হয়, সাইড ডে হালি হয়, মনে থাকে জানো। যা, আর যেন ডাকবি না, একদম বেশি থেকে আসবি। যদি বিক্রি না হয় তোর সিনিয়র দেবো, বাজার ঘাট করে নেন।
আচ্ছা তাই যাচ্ছি। তাই কত কে যেন বেচতে গেল লেবু, যাহাই হবেন যাই তো বাজারে যাই, দাম তো করবেন, যাই।